দর্শন করেছেন সেটা আমরা দেখেছি। আজকে যেটা আমরা পড়ব সেটা হচ্ছে দ্বিতীয় দর্শন। শ্রীরামকৃষ্ণকে তিনি দ্বিতীয়বার যে দর্শন করলেন, এইটি আজকের পাঠের বিষয়। এখানে প্রথমেই যে তৃতীয় পরিচ্ছেদ, প্রথমেই একটি গুরুর প্রণাম মন্ত্র দিয়ে মাস্টারমশাই এই পরিচ্ছেদটি শুরু করছেন। প্রশ্ন হচ্ছে, তিনি গুরুকরণ কখন করলেন শ্রীরামকৃষ্ণকে? শ্রীরামকৃষ্ণকে তিনি তো গুরুপদে বরণ করেছেন, এরকম কিছু তো আমরা প্রথম দর্শনে কথামৃতে যেটা পড়েছি তার মধ্যে কোথাও তো উল্লেখ নেই। তাহলে এই যে দ্বিতীয় দর্শনে হঠাৎ গুরুর প্রণাম মন্ত্র শ্রীম লিখছেন, এটা কেন লিখছেন? এই কেনের উত্তর আপাতত আমাদের কাছে নেই, কিন্তু এইটুকু আমরা বুঝতে পারছি যে শ্রীম নিশ্চয়ই শ্রীরামকৃষ্ণকে গুরু রূপে গ্রহণ করেছেন, সেজন্যই তিনি এই গুরুর প্রণাম মন্ত্রটি এখানে দিয়েছেন। শ্রীরামকৃষ্ণের 16 জন সন্ন্যাসী পার্ষদ ছিলেন, একজন সন্ন্যাসিনী পার্ষদ ছিলেন গৌরীমা, তার নাম আপনারা অনেকেই হয়তো জানেন। এছাড়া বেশ কিছু গৃহী পার্ষদ ছিলেন, যেমন বলরাম বসু, এই যিনি কথামৃত লিখেছেন, শ্রীম, অধর সেন, গিরিশচন্দ্র ঘোষ, এরকম অনেক গৃহী পার্ষদ ছিলেন। তো এই গৃহী পার্ষদরা তাদের জীবন কীরকম, শ্রীরামকৃষ্ণের সঙ্গে তাদের কিভাবে সম্পর্ক হলো, শ্রীরামকৃষ্ণ কিভাবে তাদের জীবনকে আধ্যাত্মিক পথে পরিচালিত করেছেন ইত্যাদি আমরা একটি গ্রন্থে পাই। দুইটি খণ্ড গ্রন্থটির। গ্রন্থটির নাম হচ্ছে শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকা, হয়তো অনেকেই আপনারা জানেন। প্রথম ভাগটি হচ্ছে শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী পার্ষদদের সঙ্গে শ্রীরামকৃষ্ণের সম্পর্ক, আর দ্বিতীয় খণ্ড হচ্ছে গৃহী পার্ষদদের সঙ্গে শ্রীরামকৃষ্ণের সম্পর্ক। এর বাইরেও হয়তো অনেক শ্রীরামকৃষ্ণের ভক্ত পার্ষদ থেকে থাকতে পারেন, সেগুলি আমরা জানি না, কিন্তু যেগুলি মোটামুটি জানা যায় সেই জীবনীগুলি আমরা এই শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকার মধ্যে পাই। এই গ্রন্থটির লেখক হচ্ছেন স্বামী গম্ভীরানন্দ মহারাজ, যিনি আমাদের রামকৃষ্ণ সংঘের একাদশ সংঘাধ্যক্ষ, 11th president. তো তার লেখা এই গ্রন্থটিতে আমরা এই গ্রন্থটির মধ্যে দুটি খণ্ড, প্রথম খণ্ডটিতে সন্ন্যাসী পার্ষদদের সঙ্গে শ্রীরামকৃষ্ণের সম্পর্ক কথা, আর দ্বিতীয় খণ্ডটিতে গৃহী পার্ষদদের সঙ্গে, গৃহী ভক্তদের সঙ্গে শ্রীরামকৃষ্ণের সম্পর্ক কথা বিবৃত করা হয়েছে।